হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখবো আপনারা কিভাবে monetag অ্যাডস্টেরাতে অল উইথ ভিজিটর নিয়ে আসবেন, ডিরেক্ট লিঙ্ক বা আপনার যদি ওয়েবসাইট থাকে তো কিভাবে নিয়ে আসবেন, আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনও আমার NSM tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন এবং আমার এই ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে ফেসবুক পেজ এবং ইউটিউবের মাধ্যমে আপনারা পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি যদি আসি অর্গানিক হিটস, এই ওয়েবসাইটের সঙ্গে আপনারা অনেকেই পরিচিত আছেন। তো তারপর এখানকার যে অর্গানিক মানে অর্গানিকভাবে কীভাবে অল উইথ ভিজিটর নিয়ে আসবেন আমি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো এতদিন শুধু আপনারা কীভাবে ডিরেক্ট লিঙ্ক দিয়ে মানে ভিজিটর নিয়ে আসতে পারছেন এবং আপনারা কান্ট্রি সিলেক্ট করতে পারেননি যে আপনারা কীভাবে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি। তো আমার এখানে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করতেছি, এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো আমার পাসওয়ার্ড এবং ইয়ে আগে দিয়ে সেভ করা ছিল, এই জন্য লগ ইন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে প্রায় তেরো হাজারের উপরে হচ্ছে ভিজিটর নিয়েছি, বা ভিজিটর হচ্ছে মানে এখানে দেখাচ্ছে আর কি আর্নিং ইনস্টলিং, তো এখানে দেখাচ্ছে। তো আমি প্রায় পঁচিশ হাজারের মতো ভিজিটর এখান থেকে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার মান্থলি মান্থলি ভিজিটর। এবং হচ্ছে দেখেন এই যে কত পয়েন্ট গেছে মান্থলি, এটাও এখানে দেখাচ্ছে, সব কিছু এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা দেখেন, আমি যদি এখান থেকে ওয়েবসাইটে যাই এবং ওয়েবসাইট থেকে আমার যদি একটা ওয়েবসাইট ক্রিয়েট করি এখান থেকে, তো ক্রিয়েট করার পরে আমি যদি এখানে আসি, আসার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে গেট টার্গেটিং, গেট টার্গেটিং, তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমি যে কোনো কান্ট্রি এখান থেকে সিলেক্ট করতে পারতেছি। তো আপনারা কিন্তু আসলে এইটা পান না, আপনারা কেন পান না আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কেন পান না। তো দেখতে পাচ্ছেন আমি ইচ্ছা করলে যে কোনো কান্ট্রির এখান থেকে ভিজিটর নিয়ে আসতে পারি সিলেক্ট করে, এই যে সিলেক্ট হয়ে গেছে। চাইলে আবার আমি এখান থেকে রিমুভও করতে পারছি। তো এখান থেকে আপনারা কীভাবে নিয়ে আসবেন, আর আপনারা শুধু এই অপশনটা এখানে সিলেক্ট করতে পারেন, এই বাকি অপশনগুলো সিলেক্ট করতে পারেন না। এখান থেকে ট্যাব বা স্মার্টফোন এগুলো সিলেক্ট করতে পারেন না। তো আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো যে আপনারা কেন করতে পারেন না, এই প্রসেসটা আমি দেখাবো। তো এটা এখানে প্রসেস করার জন্য মানে এই অপশনগুলো নিয়ে আসার জন্য অবশ্যই আপনাকে কয়েন থাকতে হবে এবং কয়েন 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 অন করতে হবে। কয়েন অন করার পর আপনাকে এখান থেকে ওয়ালেটে আসতে হবে। ওয়ালেটে আসার পর আপনাকে ওয়ালেটে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে নিচে এখান থেকে নিচে আসলে দেখতে পারবেন যে একটা অপশন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আঠাশ হাজার আঠাশশো কয়েনে আমাকে এখানে প্রায় দুই ডলার বাহাত্তর সেন্ট দিবে। তো এখান থেকে আপনাকে এটা কনভার্ট করে নিতে হবে। কনভার্ট করে নিয়ে তারপর এখান থেকে দেখতে পারবেন যে পারচেস, পারচেস থেকে আপনারা অল প্যাকেজে চলে আসবেন। প্যাকেজ থেকে আসলে দেখতে পারবেন যে এখান থেকে একটা প্যাকেজ, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এইরকম একটা অপশন দেখাচ্ছে। তো আট ডলারে আপনি এখানে কি কি পাচ্ছেন আপনাকে দেখাই। প্রায় দেখেন প্রায় প্রায় বারো হাজার ভিজিটর মানে বারো হাজার ট্রাফিক পাচ্ছেন পয়েন্টে। তারপর হচ্ছে পাঁচটা ওয়েবসাইট অ্যাড করতে পারবেন, পাঁচটা মানে ফাইভ প্লাস হচ্ছে সেকশন সোল্ড অ্যাড করতে পারবেন, আশি পার্সেন্ট আর্নিং সোল্ড অ্যাড করতে পারবেন। তো এখান থেকে আপনারা প্যাকেজে দেখে নেবেন যে আসলে এই প্যাকেজে আপনারা কী কী পাবেন। তো এটা আপনারা কীভাবে কী কী নেবেন, এটা এই প্যাকেজটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই এখানে আট ডলার থাকতে হবে। তো আমার এখানে দেখেন ব্যালেন্স জিরো জিরো এবং আমার এখানে প্রায় অনেকগুলো কয়েন আছে, প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার পর্যন্ত কয়েন আছে। আপনাকে কয়েন আর্ন করতে হবে। তো এখান থেকে যদি এই প্যাকেজটা নেওয়ার জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় আমাদের দুই ডলার বেড়ে গেছে, মানে নয় ডলার নব্বই সেন্ট মতো আসছে। তো এখান থেকে আপনি যদি পারচেস ক্লিক করেন, মানে আপডেট now click করেন, তাহলে এখান থেকে ব্যালেন্সটা কেটে নিয়ে আপনার এই এই প্যাকেজটা আপডেট হয়ে যাবে। তো অবশ্যই আপনার ব্যালেন্সে প্রায় নয় ডলার নব্বই সেন্ট থাকতে হবে, নাহলে কিন্তু আপনি পাবেন। আর এই প্যাকেজটা শুধু কিন্তু মান্থলি। তো আরও যদি ভালো কোনো প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে হয়তো আপনাকে আরও ডলার এখান থেকে আর্ন করতে হবে, দেখতে পাচ্ছেন। তো নেওয়ার পরে আপনারা এখান থেকে পারচেস, আমার যেহেতু এই প্যাকেজটা নেওয়া আছে তো পারচেস দেখতে পাচ্ছেন। তো এইভাবে এখান থেকে ওয়ার্ল্ড উইথ আপনি চাইলে ভিজিটর নিয়ে আসতে পারেন। তো এরপরে আমি এই ভিডিওতে দেখাবো যে monetag ফ্রি বট কীভাবে নেবেন আপনি, মনিট্যাগের যে ফ্রি বট আছে টেলিগ্রাম বট, এটা কীভাবে আপনারা নিতে পারেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই NSM tech BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা এবং হচ্ছে এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা।